আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অরিজিনাল vipul alina five এর সিলেক্টেড ডিজাইন নিয়ে আসছি। ফার্স্টটা ডিজাইন যেটা সিলেক্টেড ওটা কিন্তু আপনাদের জন্য আমরা করে নিয়ে আসছি। এই যে দেখুন, তো ফার্স্ট ওয়ান আমরা যে কালারটা দেখবো, এই যে দেখুন, এই কালারটা দিয়ে স্টার্ট করবো। কথা না বাড়ে কিন্তু আমরা চলে যাবো ড্রেসে। এই যে করলে বুঝতে পারবেন খুবই চমৎকার। আর এগুলো কিন্তু আমরা সিলেক্ট করে নিয়ে আসি, যেটা রানিং থাকছে কালারগুলো। এই যে দেখুন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুব সুন্দরভাবে থাকছে কিন্তু চিননের মধ্যে, আর হেভি ভাবে কাজ রয়েছে ফুল বডি জুড়ে কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। জারদুসি গোল্ডেনের স্টোনের এমব্রয়ডারি দিয়ে কিন্তু ভালো ভালো মেটেরিয়ালের হিউজ কাজ দেখতে পাচ্ছেন আপনারা ফুল বডি জুড়ে কিন্তু, ঠিক আছে? একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, এক্সট্রা ইনারের প্রয়োজন নেই। এই যে দেখুন, স্মুথ সিল্ক কটনের মধ্যে থাকছে কিন্তু, ঠিক আছে? আর এটার যে স্লিপটা এই যে সাইড থেকে চলে আসবে, পাইপিং দেওয়া আছে। প্রত্যেকটার সাথে এরকম মিনি পিকচার পাবেন, কিভাবে বানানো আছে মেটেরিয়ালটা, কিভাবে করেছে ডিজাইনটা, সেই ডিজাইনটা ক্যাটালগে কিন্তু আপনার দেখতে পাবেন ক্যাটালগে। এই যে দেখুন, আর প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্ট কিন্তু এরকম প্লেন পাবেন চিননের মধ্যে, ঠিক আছে? আর স্লিপটা তো দেখতে পাচ্ছেন আপনারা প্লেনের মধ্যে, হাতে পাইপিং এর কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে দেখুন, প্যান্টের কাপড়টা আপনারা দেখলে বুঝতে পারবেন পায়ের দিকে কাজ আছে খুব সুন্দরভাবে কিন্তু। এই যে এটা কিন্তু পায়ের দিকে আসবে। যারা প্লাজো স্টাইল করতে চান প্যান্ট স্টাইলও করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে বানাইতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টার একটা কন্ট্রাস্টের মধ্যে আছে, খুবই চমৎকার একটা দুপাট্টা। এই যে, আর এটা হচ্ছে দুপাট্টা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর অকেশনে, পার্টিতে, যে কোনো ওয়েডিং এ, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য সুপার, ঠিক আছে? পার্টি কালেকশন থাকছে কিন্তু এলিনা ফাইভ। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে কন্ট্রাস্টটা করা হয়েছে। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না, ঠিক আছে? আমরা এখন চলে যাবো নেক্সট ডিজাইন, নেক্সট কালারে। তো আমরা এখন দেখবো এইটা, এই যে খুব চমৎকার একটা কালার থাকছে। এই যে এই কালারটা স্কাই টাইপের একটা কালার, খুবই চমৎকার কালার এটাও। এই যে, আর এগুলো যা দেখাচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা কিন্তু হিট লিস্ট থাকছে কিন্তু, ঠিক আছে? পাঁচ পিসের কিন্তু সেট পাবেন, এই যে খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা ডিজাইন কালার এত চমৎকার থাকবে কিন্তু, কালার কালারটা ডিফারেন্ট থাকবে, ডিজাইনটা কিন্তু সেম প্যাটার্নে চলে আসবে। দেখেন হেভি ভাবে কাজ থাকছে। ব্যাক পার্টটা আপনার প্লেনে পেয়ে যাবেন, আমি ব্যাক পার্টটা দেখাবো না আপনাদেরকে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে প্রত্যেকটা প্যান্টের কাপড় দিকে এরকম কাজ পাবেন পায়ের দিক খুব সুন্দরভাবে। আর এটা হচ্ছে দুপাট্টা। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারিতে পারচেস করেন, সেট টু সেট নিলে কিন্তু আপনি পাইকারি প্রাইস নিতে পারবেন। পাঁচ পিসের একটা সেট পাবেন হিটলিস্ট কিন্তু, ঠিক আছে? যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন এক দুই পিস, আমি ভিডিওতে খুচরা প্রাইসটা বলে দেবো একদম রিজনেবল প্রাইসে কিন্তু, ঠিক আছে? এই যে দেখুন, আমরা এখন দেখে নিব এই ডিজাইনটা। এই যে দেখুন, একটা চেয়ে একটা বেশি সুন্দর পাবেন। এই যে এটা কিন্তু আরো চমৎকার একটা কালার। আর প্রত্যেকটা বডি কিন্তু আপনারা খেয়াল করতে বুঝতে পারবেন, ফুল বডি কিন্তু হেভি কাজ। আপনারা দেখতে পাচ্ছেন জারদুসি স্টোন দিয়ে এমব্রয়ডারি দিয়ে চমৎকার মেটেরিয়ালের সমাহার থাকছে ফ্রন্ট, মানে ফ্রন্ট পার্টটাতে দেখেন। আর প্রত্যেকটা ব্যাক পার্ট প্লেনে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা, কন্ট্রাস্টের মধ্যে থাকছে কিন্তু খুবই চমৎকার কালেকশন। আর যারা শপে আসতে চান শপে আসতে পারেন, শপে এসে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে পারচেস করতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। এই কালারটা দেখেন, একটা হচ্ছে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা হিট লিস্ট দেখেন আপনারা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার। আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকছে মাত্র ছত্রিশশো টাকা। খুচরা মূল্য থাকছে মাত্র ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন পাঁচ পিসের একটা সেট পাবেন হিট লিস্ট, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে? যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যাদের অনলাইনে সেল করে থাকেন, যারা পাইকারি নেবেন এক কথায়, তারা যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু আপনারা পাইকারিতে পারচেস করতে পারবেন। এই যে দেখুন দুপাট্টাটা দেখছেন, চোখ জোড়ানো কম্বিনেশন কিন্তু, কন্ট্রাস্টটা দেখছেন। তো লাস্ট ওয়ান আমরা যেটা দেখবো, এই যে খুব সুন্দর একটা কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন আপনারা। এই যে খেয়াল করলে বুঝতে পারবেন। যারা ব্যবসার জন্য নেবেন পাঁচ পিসের কিন্তু একটা সেট পাবেন, পাঁচ পিসের একটা সেট আপ আছে কিন্তু, ঠিক আছে? আমি আবারও বলছি আপুদেরকে, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাঁচ পিসের একটা হিট লিস্ট পাবেন, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, খুচরা মূল্য থাকছে তিন হাজার ছয়শো টাকা, ছত্রিশশো টাকা, খুচরা মূল্য থাকছে ছত্রিশশো টাকা। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কন্ট্রাস্টটা দেখেন খুবই চমৎকার। আর ম্যাক্সিমাম এটা যতগুলো ড্রেস দেখছেন প্রত্যেকটাই কন্ট্রাস্টের মধ্যে আছে, খুবই চমৎকার কন্ট্রাস্টের মধ্যে ছিল আপনার। তো যারা vipul alina fibre হিটলিস্ট নিতে চান, খুচরা মূল্য থাকছে ছত্রিশশো টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।